হ্যাঁ, এই টাকাটা প্রসেসড হওয়ার আগে যদি আমরা এই জিনিসটা করতাম তাহলে টাকাটা তো নতুন পে আউটে আসতো, তাই না?
হ্যাঁ, আপনারা যদি কিনা গত মাসের বাইশ তারিখ বা তেইশ তারিখে এই কাজটা করতেন, সেই ক্ষেত্রে দেখা যেত আপনাদের ওই ডলারগুলো নিউ পে আউটে কিন্তু যুক্ত হয়ে যেত।
এই জিনিসটা না আমরা খুঁজে পাচ্ছিলাম না, জানেন ভাই, আমরা এত।
আচ্ছা, কম্পিউটার থেকে তো আর্নিং সোর্সটা শো হচ্ছে না, তো আপনাদের ফোন থেকে কি শো হচ্ছে বা কি যুক্ত হয়েছে?
হ্যাঁ, earning source earning source add হয়েছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
এটা সুন্দর রিভিউ দিয়ে দেবো হ্যাঁ নামে।
হ্যাঁ, thank you ভাইয়া।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মাত্র দশ মিনিটে আমি পুরাতন Payout থেকে আমরা আর্নিং সোর্সকে নতুন পে আউটে চেঞ্জ করে নিয়ে আসলাম, সেটার এ টু জেড প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই এই ছোট্ট একটি ভিডিও একদম শেষ পর্যন্ত দেখতে হবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এক ভাইয়ের এনিডিক্সের মাধ্যমে স্ক্রিন শেয়ারে তার কম্পিউটার বা ল্যাপটপ থেকে আমি তার Payout ইনফরমেশনগুলো চেক করছি এবং ভাইয়ার পেজটি হ্যাক হয়ে যাওয়ার কারণে তার কাছে দুইটা Payout, কারণ হ্যাকার অন্য আরেকটি Payout অ্যাকাউন্টে তার কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করে ফেলে। তো আমাদের সেটাই পালা যে সেই কন্টেন্ট মনিটাইজেশনটাকে সেই হ্যাকারের যে পে আউটটা তিনি বর্তমানে অ্যাক্সেসে আছে, তো সেই আর্নিং সোর্সকে আমাদেরকে তার ব্যক্তিগত পে আউটে নিয়ে আসতে হবে। তার জন্য ভাইয়ার সব কিছু আমি চেক করছি এবং চেক করার পরে প্রত্যেকটা ইনফরমেশনকে আমি এখান থেকে কপি করে নিচ্ছি, কারণ আপনারা সকলে জানেন যে Payout এখন যদি আমি একটা Payout থেকে অন্য পে আউটে নিয়ে আসতে চাই তাহলে কিন্তু আমাদেরকে একটি পিডিএফ ফাইল কিন্তু সুন্দরভাবে ফিল আপ করে কিন্তু সেই ফাইলটা আপলোড করতে হয়। তাই মাস্ট আপনাকে এইগুলো ফিল আপ করতে হলে এই তথ্যগুলো আপনাকে নিতে হবে, যেহেতু তার ব্যক্তিগত তথ্য, তাই আমি প্রত্যেকটা তথ্যকে হাইড রাখছি। তার ইনফরমেশনগুলোকে আমরা কপি করে নিছি এবং কপি করে একটা নোটপ্যাডে সুন্দরভাবে একটা মেসেজ সিস্টেমে লিখছি। এরপরে আমরা কিন্তু একটা পিডিএফ ফাইল তৈরি করব। তা আমি স্টেপ বাই স্টেপ সেই ইনফরমেশনগুলোকে সুন্দরভাবে কপি পেস্ট করে দিচ্ছি। ফেসবুকের সমস্ত গাইডলাইন মেনেই কিন্তু এই ফাইলটাকে তৈরি করা হচ্ছে। তাই আপনারা যদি এখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখতে চান অবশ্যই ডেসক্রিপশনে থাকা ভিডিও লিঙ্ক থেকে আপনারা দেখতে পারবেন, কারণ সেখানে কিন্তু একদম নতুনভাবে আপনি কোন কোন তথ্য কোন জায়গা থেকে নিবেন এবং আপনি কোনভাবে একটা ফাইল তৈরি করবেন এবং আপনি কোনভাবে সেটাকে নতুন অ্যাপ্লাই করবেন স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। যেহেতু এটা তার ব্যক্তিগত একটা কাজ, তাই অনেক ইনফরমেশন হাইড রাখা। সো আমরা এখানে কিন্তু খুব সুন্দরভাবে তার পিডিএফ ফাইলটাকে তৈরি করছি এবং তৈরি করার পরে আমাদেরকে এবার পিডিএফ ফাইলটিকে ভেরিফাই করতে হবে ডকু সাইন দিয়ে। সো আমরা ভেরিফাই করার জন্য আমাদের এখানে একটা সিগনেচার দিছে তিনি, এটাকে আমরা ফটোশপ থেকে খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়ে আমরা চলে আসছি ডকু সাইনে। এরপরে এখান থেকে আমরা সিগনেচারটাকে যুক্ত করে নিচ্ছি। এরপরে আমরা এখানে স্টার্টে ক্লিক করছি। এরপরে এখান থেকে আমরা যে পিডিএফ ফাইলটা আমরা সুন্দরভাবে ফিল আপ করছি এই পিডিএফ ফাইলটাকে নিয়ে আমরা এখান থেকে সাইন ইন করব। এরপর আমরা দুই জায়গায় যে যে দুই জায়গায় মূলত সিগনেচারের প্রয়োজন আমরা সেই দুই জায়গায় সিগনেচার দিয়ে আমরা খুব সুন্দরভাবে এখান থেকে ফিনিশ করব এবং এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার পরে আমি তার স্ক্রিন শেয়ারে চলে গেছি এবং স্ক্রিন শেয়ারে গিয়ে কিন্তু আমি এখান থেকে অ্যাপ্লাইটা জমা দিছি এবং অ্যাপ্লাইটা জমা করার পরে কিছুক্ষণের মধ্যে কিন্তু জিমেইলে একটা মেল আসছে এবং জিমেইলে মেইলটা আসার পরে কিন্তু আমি খুব সহজে এখান থেকে সাবমিট করছি এবং এখানে খুব সুন্দরভাবে মেসেজটাকে লিখে এখানে আমি সাবমিট করছি এবং সাবমিট করার ঠিক দশ মিনিট পরে কিন্তু আমাদের সাকসেসফুল মেসেজটা চলে আসছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু অনেক ক্ষেত্রে দশ মিনিটে হয় না, অনেক ক্ষেত্রে তিন থেকে সাত দিনও সময় লাগতে পারে বা সাত থেকে দশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। কিন্তু যাদের ব্লু ব্যাজ ভেরিফিকেশান থাকে তাদের কিন্তু এটা চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মতো কাজ হয়ে যায়, অনেক ক্ষেত্রে দশ মিনিটও হয়ে যায়, যেমনটা এই ভাইয়ের কিন্তু মাত্র দশ মিনিটে হয়ে গেছিলো। সো আপনারা চাইলে কিন্তু এটা নিজেরাই ট্রাই করতে পারেন, তবে অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যেহেতু এটা একটা পে আউট সেন্সিটিভ একটা জিনিস, যেহেতু পে আউটে আপনার ফেসবুকের একটা ইনকাম যুক্ত হয় এবং এক প্রকার একটা ব্যাংকের অ্যাকাউন্ট বলা যায়। সো অবশ্যই এখানে কিন্তু কোনো একটা ভুল করলে কিন্তু আপনার পে আউট ডিসেবল হয়ে যেতে পারে, তাই আপনি অবশ্যই সাবধানে অ্যাপ্লাই করবেন এবং প্রত্যেকটা ফেসবুকের গাইডলাইন মেনে ফাইল রেডি করে আপনি অ্যাপ্লাই করুন। আর যদি আপনি নিজে অ্যাপ্লাই করতে ভয় পান বা নিজে যদি অ্যাপ্লাই না করতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক গ্রুপ অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আপনি যদি নিজে ট্রাই করতে পারেন অবশ্যই ট্রাই করুন, তবে একবারের বেশি ভুল করলে কিন্তু আপনি মহা বিপদে পড়তে পারেন। সো বন্ধুরা, আজকের ছোট একটি ভিডিও যদি এখানে আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং অবশ্যই ফেসবুক গ্রুপে যুক্ত থাকুন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ পেজ লিঙ্ক এবং ফেসবুক গ্রুপ লিঙ্ক সমস্ত যোগাযোগের নম্বর বা লিঙ্ক কিন্তু দেওয়া আছে।